গতকালের ভিডিওতে আমি আলোচনা করেছি Angel Number 1111-র আসল অর্থ কি, Angel Number 1111 বারবার দেখা মানে কি, পজিটিভ মর্নিং অ্যাফার্মেশনস কিভাবে করতে হয়, মা সারদার ৫টি গুরুত্বপূর্ণ উপদেশ কি, গোপন মন্ত্র কি ভাগ্যের জন্য সত্যিই কার্যকর, Angel Number 1111 আধ্যাত্মিক সম্পর্কিত তথ্য কি, মা সারদার শিক্ষায় জীবনে সফলতা পাবার উপায় কি ছিল, Angel Number 1111 সাহায্যে ভাগ্য পরিবর্তন কিভাবে সম্ভব, সকালবেলার অ্যাফার্মেশন কিভাবে ভাগ্য পরিবর্তন করে, গোপন মন্ত্রের মাধ্যমে ভাগ্য উন্নতির সহজ উপায় কি, আর কি সেই গোপন মন্ত্র যেটার মাধ্যমে ভাগ্য উন্নতি সম্ভব, কিন্তু কিভাবে জানতে হলে আগের ভিডিওটি দেখতে হবে, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে বা আমাদের চ্যানেলে আছে, দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। আজকের ভিডিওতে আমরা জানব ভাগ্যের দরজা খুলবে এমন ৫টি প্র্যাকটিক্যাল উপায় আর কিভাবে এগুলো তোমাদের দৈনন্দিন জীবনে সহজে প্রয়োগ করতে পারবে। তুমি জানো তো, ভাগ্য শুধু কাকতালীয়ভাবে আসে না, ভাগ্য আসে সেই মানুষটির কাছে যিনি নিজের মন, বিশ্বাস এবং কাজের মধ্যে শৃঙ্খল তৈরি করেছেন। আজ আমি বলবো ৫টি উপায় যা করলে 1111 সংখ্যা, সকালে অ্যাফার্মেশন আর মা সারদার মন্ত্রের শক্তি তোমার জীবনের দরজা খুলে দিতে পারে। ১. সকালের রুটিন প্লাস অ্যাফার্মেশন। প্রথম উপায় হলো সকালের রুটিনকে শক্তিশালী করা। মনে করো তুমি প্রতিদিন সকালবেলা নীরবে বসো, ৩ থেকে ৫ মিনিট ধরে পজিটিভ অ্যাফার্মেশন বলো, মন্ত্র জপ করো, নিঃশ্বাসের সঙ্গে শান্তি অনুভব করো। ফলাফল, মস্তিষ্কের নতুন প্রোগ্রাম তৈরি হয় যা সারাদিন তোমার মনকে নেতিবাচকতা থেকে রক্ষা করে। রাহুল, সেই যুবক যাকে আমরা 1111 অধ্যায় দেখেছিলাম আগের পর্বে, প্রতিদিন সকালে অ্যাফার্মেশন শুরু করার পরই তার অফিসের চাপ, পারিবারিক সমস্যা সব হালকা মনে হলো। মন স্থিতিশীল থাকায় সুযোগগুলোর দিকে চোখ খোলার ক্ষমতা বেড়ে গেল। যদি আগের পর্ব না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখতে পারেন। ২. নিজেকে এবং অন্যকে ক্ষমা করা। দ্বিতীয় উপায় হচ্ছে ক্ষমা। মা সারদা বলতেন যে মানুষের মন বন্ধ সে কখনো ভাগ্যকে গ্রহণ করতে পারে না। নিজেকেও অন্যকেও ক্ষমা করো। ৩. সহানুভূতি এবং সেবামূলক কাজ। তৃতীয় উপায়, পরিচিত এবং অপরিচিত মানুষদের জন্য সহানুভূতি। যে মানুষ সাহায্য করে, দয়া দেখায়, সে নিজেও ইতিবাচক শক্তি আকর্ষণ করে। ৪. মন নিয়ন্ত্রণ এবং সংযম। চতুর্থ উপায়, মন নিয়ন্ত্রণ। মা সারদা বলতেন, যেখানে মন স্থিত সেখানে ভাগ্য আসে। প্রতিদিনের চিন্তা, ভাবনা, যোগাযোগ সব নিয়ন্ত্রণ করো। নেতিবাচক সংবাদ বা কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখো। এক যুবক প্রতিদিন নিউজ ফিড পড়ে দুশ্চিন্তায় ভুগত। মন নিয়ন্ত্রণ ও মন্ত্র জপের মাধ্যমে সে নিজেকে শান্ত করল, নিউজ দেখা বন্ধ করল। এক মাসের মধ্যে তার চাকরিতে উন্নতি ঘটল, নতুন সুযোগ পেল। ৫. ধৈর্য ও অধ্যবসায়। পঞ্চম উপায়, ধৈর্য ও অধ্যবসায়। ভাগ্য কখনো হঠাৎ আসে না। মা সারদা বলতেন, যিনি ধৈর্য ধরেন তিনি সবসময় জয়ী হন। এক ব্যবসায়ী বারবার ব্যর্থ হচ্ছিল। মন্ত্রজপ, ধৈর্য চর্চা, প্রতিদিন অ্যাফার্মেশন, শেষে তার উদ্যোগ সফল হলো।
যে সুযোগ তার আগে মিস হয়েছিল তা ফিরে এলো এবং তার জীবন স্থিতিশীল হলো। এই ৫টি উপায়কে দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে তুমি দেখবে 1111 সংখ্যা, সকালবেলার অ্যাফার্মেশন, মন্ত্র জপ সব একসাথে তোমার ভাগ্যের দরজা খুলতে সাহায্য করছে। এর জন্য তোমাকে আগের ভিডিওটাও দেখতে হবে, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের অংশে আমরা শিখলাম প্রতিদিন সকালে ৫ মিনিট নিজেকে আলোকিত করা, ক্ষমা, সহানুভূতি দেখানো, মন নিয়ন্ত্রণ, সংযম রাখা, ধৈর্য ধরার গুরুত্ব, সব মিলিয়ে এগুলোই আসল ভাগ্যের চাবি। জীবন কখনো কখনো ছোট ছোট মুহূর্তে আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। আজ আমি তোমাকে বলবো ৪টি বাস্তব ঘটনা যেখানে মানুষের মন, বিশ্বাস এবং আধ্যাত্মিক অনুশীলন তাদের ভাগ্য বদলে দিয়েছে। অনন্যা নামের একটি মেয়ে দীর্ঘদিন একাকিত্বে ভুগছিল। প্রতিদিন ছোট ছোট নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাসের অভাব, দুশ্চিন্তা। একদিন রাতে তার ফোনে সে দেখল 11:11 বাজে। একটা অদ্ভুত শান্তি অনুভব করলো। পরের ২১ দিন ধরে প্রতিদিন সকালে অ্যাফার্মেশন শুরু করলো, আমি শান্তিতে আছি, আমি যথেষ্ট, ঈশ্বর আমার পাশে আছেন। ২১ দিনের মধ্যেই তার চোখে শান্তি, মুখে হাসি, আত্মবিশ্বাসের বৃদ্ধি। জীবনে ছোট ছোট সমস্যার সঙ্গে ধৈর্য ধরে মোকাবিলা শুরু করলো। নিয়মিত অ্যাফার্মেশন মনকে পুনঃ প্রোগ্রাম করে দেয়। অবচেতন মন বিশ্বাস করে, ফলে বাস্তবতাও পরিবর্তিত হয়। রাহুল একজন যুবক চাকরির জন্য বারবার ব্যর্থ হচ্ছিল। নেতিবাচক চিন্তা তাকে প্রতিদিন দমন করত। তিনি প্রতিদিন সকালে ৫ মিনিট নীরবে বসে মন্ত্র জপ করতেন এবং অ্যাফার্মেশন করতেন, আমি ধৈর্যশীল, আমি প্রস্তুত, সুযোগ আসছে। কিছুদিনের মধ্যেই তিনি সেই চাকরি পেলেন যেখানে তার প্রতিভা সর্বোচ্চ মূল্য পেল। রাহুল বুঝতে পারল ধৈর্য এবং সঠিক মনোভাবই নতুন দরজা খুলে দেয়। এই ৪টি ঘটনা আমাদের শেখায় 1111 সংখ্যা, পজিটিভ মর্নিং অ্যাফার্মেশনস এবং মা সারদার মন্ত্র শুধু আধ্যাত্মিক নয়, বরং বাস্তব জীবনের সমস্যা ও দুশ্চিন্তাকে হ্রাস করে। আরও দুটো গল্প জানতে হলে আপনাকে আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। প্রত্যেকটা ছোট অনুশীলন আমাদের মনের রাস্তা খুলে দেয়, এটা মনে রেখো। জীবনের পরিবর্তন শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে। জীবনে কখনো কখনো আমরা বুঝতে পারি যে সব সমস্যার সমাধান বাইরে নয়, ভেতরের মনেই। যখন তুমি নিজের মন নিয়ন্ত্রণ করতে শিখবে, ভাগ্য তোমার প্রতি বেশি উদার হবে। মা সারদা বলতেন, যে মন আলোকিত সে সব ভয় দূরে রাখে, যে মন আলোকিত সে সব ভয় দূরে রাখে। মাইন্ডসেট মানে তুমি কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতি দেখো। পজিটিভ অ্যাফার্মেশন প্লাস মন্ত্রচর্চা তোমার মনকে ধীরে ধীরে এই দিকেই গড়ে তোলে। এক যুবক নেতিবাচক চিন্তায় সব সময় ডুবে থাকত। সকালের অ্যাফার্মেশন এবং মন্ত্র জপে সে ধীরে ধীরে শিখল, আমি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি, আমি আত্মবিশ্বাসী।
মনোভাব বদলালে জীবনের প্রতিটি সমস্যা সমাধানযোগ্য মনে হয়। নিজের আবেগ নিয়ন্ত্রণ করলে মানসিক চাপ কমে এবং সম্পর্ক শক্তিশালী হয়। 1111 সংখ্যা আমাদের বার্তা দেয়, বিশ্বাস রাখো। যখন তুমি বিশ্বাস রাখবে নিজের প্রতি, মহাবিশ্বের প্রতি, ঈশ্বরের প্রতি, মন শান্ত থাকে, সুযোগগুলো সহজে দেখা যায়। মা সারদা বলতেন, সীমারেখা মানে তুমি কোথায় না বলবে, কোথায় নিজের শক্তি খরচা করবে। প্রতিদিন অ্যাফার্মেশন এবং মন্ত্র চর্চা করলে তুমি সহজেই বুঝতে পারবে কোথায় সময় দেওয়া উচিত আর কোথায় নয়। মহিলা প্রতিদিন সবার সমস্যায় পড়ত। মন্ত্র জপ ও নিজস্ব সীমা নির্ধারণের ফলে সে নিজেকে মানসিকভাবে সুরক্ষিত রাখল। ফলাফল বেশি শান্তি, বেশি শক্তি, ভাগ্যের নতুন দরজা। অন্যের ঝামেলা থেকে বিরত থাকুন। মা সারদা বলতেন, যখন মন, শরীর, আত্মা এক হয়ে যায়, ভাগ্য নিজের পথ দেখায়। তুমি যদি প্রতিদিন অ্যাফার্মেশন বলো, মন্ত্র জপ করো, সীমা ঠিক করো এবং আবেগ নিয়ন্ত্রণ করো, তাহলে 1111 শক্তি তোমার জীবনে বাস্তব হবে। এই অধ্যায়ের মূল কথা, মন, আবেগ, বিশ্বাস, সীমারেখা সবই একসঙ্গে কাজ করলে জীবনে ধৈর্য, শান্তি, ভাগ্যের প্রবাহ আসে। চলো এখন আমরা কিছুক্ষণ থেমে যাই। সব শব্দ, সব চিন্তা, সব ব্যস্ততা এক পাশে রেখে আমাদের লক্ষ্য শুধু একটাই, নীরবতা। মা সারদা বলতেন, মন তখনই শান্ত হয় যখন তোমার মধ্যে নীরবতা কাজ করে। চোখ বন্ধ করো, একটু গভীর নিঃশ্বাস নাও, ধীরে ধীরে শ্বাস ছাড়ো, নিজের ভিতরে স্থিরতা অনুভব করো। মনে করো প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে তুমি বিশুদ্ধ শক্তি শোষণ করছো, প্রতিটি নিঃশ্বাসে নেতিবাচক চিন্তা দূরে চলে যাচ্ছে। নিজের ভিতরে হালকা আলো দেখো, একটা ছোট আলো, শান্ত, স্থির। এই আলোই তোমার আত্মবিশ্বাস, তোমার মননশীলতা, তোমার ভাগ্য। মা সারদা বলতেন, ভিতরের আলো যত শক্তিশালী, বাইরের বাধা তত কম প্রভাব ফেলে। এখন এই আলোকে ধীরে ধীরে বড় হওয়ার অনুমতি দাও। তুমি যে 1111 সংখ্যা দেখেছো, তুমি যে সকালবেলায় অ্যাফার্মেশন বলছো, মন্ত্র জপের শক্তি সব মিলিয়ে এই আলোকে জোর দিচ্ছে। চলো একবার মনকে বলি, আমি শক্তিশালী, আমি শান্ত, আমি প্রস্তুত আমার ভাগ্য গ্রহণের জন্য। এই নীরবতা, এই শান্তি, এটাই প্রকৃত আত্মশক্তি। তুমি যখন নিজের ভিতরের আলো চেনো, তুমি বাইরের পৃথিবীর চ্যালেঞ্জকেও ধৈর্য ও সতর্কতা দিয়ে মোকাবিলা করতে পারবে। এখন আমি তোমার সঙ্গে কিছু সহজ প্র্যাকটিক্যাল পরামর্শ শেয়ার করব। প্রতিদিন সকালবেলা 5 থেকে 10 মিনিট ধ্যান ও অ্যাফার্মেশন করো। গোপন মন্ত্র চুপচাপ জপ করো, বিশ্বাস ও ধৈর্য বজায় রাখো, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো এবং সীমারেখা তৈরি করো। ক্ষমা, সহানুভূতি চর্চা করো। নীরবতা বা মৌন চর্চা করা অন্তর্দৃষ্টি ও শক্তি অর্জন করে। আপনি কি কখনো সংকটকালীন সময় গোপন কথা বলে সমস্যায় পড়েছেন? মন্তব্যে আমাদের জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা সারদা বলতেন, নিয়মিত চর্চা, বিশ্বাস, নীরবতা, এই তিনটি মানুষের জীবনকে আলোয় ভরিয়ে দেয়।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।